অনেকদিন ধরেই ঠিকঠাক রান্না বান্না করি না। তো শাশুড়ি মা আর আমি গল্প করতে বসছিলাম, হঠাৎ করে শাশুড়ি মা বলছে, তুমি ইচ্ছা করে রান্না করো না। আমি বলছি, হ্যাঁ, তোমাকে দেখে আমার আর রান্না করতে ইচ্ছা করে না। তাই তো, আগে কত সুন্দর রান্না করতে, এখন তো দেখা যায় মাসে একদিনও রান্না করো না। শুরু হয়ে গেল বউ শাশুড়ির তর্ক বিতর্ক। লাস্টে ভাবলাম আজকে ফ্রিজে যা আছে তাই বানাবো। ফ্রিজটা খুলে দেখছি ফ্রিজে পাউরুটি আছে আর চিকেন আছে। এমনি ছেলে মেয়ে এসে বলছে, মামাম স্যান্ডউইচ খাবো, স্যান্ডউইচ বানিয়ে দাও। তো ভাবলাম পাউরুটি যখন আছে, চিকেন আছে, তাহলে একটু চিকেন স্যান্ডউইচ বানাই। চিকেনটাকে সব রকম মশলা দিয়ে একটু ম্যারিনেট করে নিলাম। আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, কাবাব মশলা, লেবু সবকিছু দিয়ে চিকেনটাকে ভালো মতো আধা ঘন্টা ম্যারিনেট করে রেখেছি। তারপর চিকেনটাকে একটা প্যানে ভালো মতো ভেজে নিলাম। আর একটা সস বানাচ্ছি। এই সসের রেসিপিটা না আমি ইউটিউবে দেখেছিলাম, আমার বেশ ভালো লেগেছে। ম্যায়োনিজ, টমেটো, কাঁচা লঙ্কা, চিনি, লবণ, একটু টমেটো সস, রসুন বাটা সবকিছু দিয়ে একটা সুন্দর সস বানিয়ে নিয়েছি। এই সসটা দিয়ে তোমরা নর্মালি ব্রেডটা টোস্ট করেও কিন্তু খেতে পারো, বেশ লাগবে। আমি চিকেনটা ফ্রাই করার সময় কিছুটা সুইট কর্ন দিয়ে দিই। তারপর চিকেনগুলোকে হালকা একটু চপ করে আমি যে সসটা বানিয়েছিলাম তা দিয়ে মিক্স করে নিই। আর পেঁয়াজগুলো আমি হালকা একটু ফ্রাই করে নিই। তারপর আমি পাউরুটিগুলো খুব সুন্দর করে কেটে নিই। ফ্রিজে আজকে আমার হলো স্যান্ডউইচ ব্রেডই ছিল, অনেকদিন আগে এনে রেখেছিলাম স্যান্ডউইচ করার জন্য, বাট আলসামিতে আর করা হতো না। তারপর পাউরুটিতে বাটার লাগিয়ে প্রথমে যে সসটা বানাই সেটা দিয়ে দিই, তারপর চিকেন পেস্টটা দিয়ে দিই, একটা করে স্লাইস চিজ দিয়ে দিই। তারপর পাউরুটির দুপাশ আমি হালকা বাটার দিয়ে ফ্রাই করে নিই আর অল্প আঁচে ফ্রাইটা করি, তাহলে একদম তোমার রেস্টুরেন্ট বা দোকানের স্যান্ডউইচের মতো ক্রিস্পি হবে। আর জানো না তো, এইটা খেয়ে বাড়ির প্রত্যেকে প্রশংসা করেছে, এতটাই নাকি টেস্টি হয়েছিল। আমি হলো এটাকে মিনি স্যান্ডউইচ বানিয়েছি। আমার মিনি স্যান্ডউইচগুলো দেখতে আর খেতে ভীষণ ভালো লাগে। এখন বেশিরভাগই দেখা যায় যে কোনো খাবার আমরা বাড়িতেই বানাই, আর বাড়ির এখন খাবার খেতেই সবাই বেশি ভালোবাসে। আজকে আমার এই মিনি স্যান্ডউইচটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।